আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাইকে বিকেলবেলার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো মাঠে নিয়ে যাচ্ছি ছাগলগুলোকে চড়িয়ে খাওয়ানোর জন্য। পুরো ভিডিও জুড়ে থাকলে অবশ্যই ভালো লাগবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্লিজ কন্টিনিউ ফুল ভিডিও। তো এখন বিকেলবেলা এই যে দেখেন ছাগলগুলোকে আমি মাঠে নিয়ে আসছি, সাথে আমার ছোট বোন আছে, ওইদিকে হচ্ছে বিছন ক্ষেতের ওইদিকে পাহারা দিচ্ছে, আমি এদিকে দাঁড়িয়ে আছি যাতে করে ছাগলগুলো মানে দূরে কোথাও যাইতে না পারে। তো আপনারা এই যে দেখেন আমি যে ছাগলের জন্য যে জমিটা রাখছি ওইখানে হচ্ছে আমরা ঘাস চাষ করছি। চাষ করছি বলতে ওইখানে শুধু ওই যে মানে ধান যে বীজ মানে বীজের ধানগুলো যে দিছিলাম শুধু ওগুলাই আছে। তো অনেক সুন্দর ঘাস হয়েছে ওইখানে। এই যে দেখেন আমাদের ছাগলগুলো কত সুন্দর করে খাচ্ছে। আর এদিকে হচ্ছে কয়েকটা আছে, এই যে দেখেন। তো ভালোই একটু রোদ করতেছে, সম্ভবত তাড়াতাড়ি বৃষ্টি নামতে পারে। আকাশের অবস্থা তেমন একটা ভালো না, এই জন্য ছাগলগুলোকে নিয়ে চলে আসলাম মাঠে যাতে করে একটু খাইতে পারে। আর পানি খাওয়াইলাম কিন্তু একটু আগে, তো এই জন্য তাড়াতাড়ি পেট ভরবে বলেই কিন্তু আমি নিয়ে আসছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে।
তো বিকেলের পরিবেশটা দেখতে ভীষণ ভালো লাগতেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে হালকা বাতাস এবং হালকা রোদ, তার সাথে বিকেলের ঠান্ডা পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগতেছে। চতুর্দিকে একদম নিঝুম, হ্যাঁ, কোনো শব্দ নেই, শুধু একটু বাতাস বইছে। আর আকাশের কালার সাদা এবং নীল, যা এমনিতেই অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো যাই হোক, আপনারা দেখেন ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে এই যে দেখেন আমাদের মুরগিগুলো, এগুলো কিন্তু দেশি মুরগি, গলা সেলা মুরগি, যেটা আমার খুব ভালো লাগে। আর বাচ্চাগুলো অনেক বড় বড় হয়। তো এগুলো মুরগি এইভাবে হচ্ছে চতুর্দিকে ছেড়ে দিয়ে আমরা খাওয়াই, এইভাবে লালন পালন করতে হয় এগুলা। দেশি মুরগি কিন্তু এরকমই মানে গ্রোথ ভালো হয়। তো যাই হোক, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের পরিবারটা মানে আমাদের সংসারটা ভরপুর। ছাগল, গরু, তারপর হচ্ছে হাঁস, মুরগি, কোয়েল পাখি, সবাইকে নিয়ে আমরা হচ্ছে ভালো আছি এবং সুস্থ আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো এই যে দেখেন কত সুন্দরভাবে ছাগলগুলো এখানে সম্পূর্ণ ছেড়ে দিয়ে আমি খাওয়াচ্ছি। তো এই জমিটাতে কিন্তু প্রচুর ঘাস হয়েছে, আর আরও কিন্তু ঘাস হবে, এখনও ঘাস হওয়ার বাকি আছে। তো এখানে কিন্তু আমাদের ছাগলগুলো কত সুন্দরভাবে খাচ্ছে সবগুলোই। ওই যে দেখেন একটা ছাগল কোথায় যাইতেছে, এজন্যই কিন্তু আমরা পাহারা আছি। আশেপাশে মানুষের ক্ষেত আছে, এই যে এদিকে একটা। তবে আমরা এখানেই আছি, কিন্তু এখনও কিন্তু আমাদের কয়েকটা ছাগল আসেনি। ওই দূরে দেখেন, বাঁশঝাড়ের দূরে খাচ্ছে ওরা। তো সমস্যা নাই, আমাদের ছাগলগুলো আমরা যেভাবেই হোক আমরা লালন পালন করতেছি একদম সম্পূর্ণ জিরো টাকায় বলা যায়। বর্তমান সময়ে প্রায় 3 মাস থেকে ছাগলের পিছনে আমাদের কোনো খরচ নেই, সম্পূর্ণ বিনা টাকায় আমরা লালন পালন করতেছি মুক্তচারণ পদ্ধতিতে। আর এটা কিন্তু একদম ফ্রি। এই যে দেখেন আমরা ঘাস লাগাইছি, এখানে হচ্ছে এখন খাচ্ছে, আর কোথাও যাবে না আমাদের ছাগলগুলো। আর আপনারা দেখছেন যে ভুট্টা ক্ষেতের ঘাস পাতা থেকে শুরু করে ভুট্টা খেতে চড়ানো ইত্যাদি আর কি, সব মিলিয়ে টোটালি দেখা যাচ্ছে যে প্রায় 3 থেকে 4 মাস থেকে আমরা সম্পূর্ণ বিনা টাকায় ছাগল লালন পালন করতেছি প্রাকৃতিক খাবার দিয়ে। এতে করে ছাগলের দেখেন গ্রোথ ইনশাআল্লাহ অনেক ভালো আছে এবং ছাগলগুলো সুস্থ আছে, ভালো আছে। আর আমাদের কিন্তু অলরেডি 7টা ছাগল গাভীন, বাকি ছাগলগুলো ছোট এবং খাসি আছে আরও 3টে। তো সবাই দোয়া করবেন যেন ছাগলগুলো অল টাইম ভালো থাকে এবং আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমার সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, পরিবারের সাথে সুস্থ থাকবেন। আশা করি আপনারা কন্টিনিউ ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে।
তো ছাগলগুলোকে প্রায় অনেকক্ষণ ধরে ওই জমির মধ্যে আমরা ঘাস খাওয়াইলাম। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি, তো একটু পরেই আমরা ছাগলগুলোকে ঘরে তুলব। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। তো ছাগলগুলো হচ্ছে এখন আমরা ঘরে তুলতেছি। তো এই যে দেখেন আমাদের কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং সুস্থ আছে। আর পাখিগুলোর গ্রোথ ভালো আছে, বেশ ভালোই মোটা তাজা হয়েছে পাখিগুলো। এই যে দেখেন মানে খাদ্য চাইতেছে। দিনের যেহেতু শেষ, একটু পরে খাবার দেব এবং পানি আছে দেওয়া, তো খাবার দিয়ে একবারে রাত্রে আমি খাবার দিব। রাত্রির 10:30 11টার পর দিয়ে খাবার খাওয়ানোর পর আধা ঘন্টা খাবার খাবে এবং তারপরে হচ্ছে লাইট অফ করে দেব। তো এইভাবে হচ্ছে এই যে দেখেন কত সুন্দর এরা রেস্ট করে, শুয়ে থাকে কত সুন্দরভাবে। তো হাঁসের বাচ্চাগুলোর বয়স আজকে সহ 6 দিন। তো 6 দিনে মোটামুটি গ্রোথ ভালো হয়েছে এবং সুস্থ আছে বাচ্চাগুলো। এখনও পর্যন্ত একটা বাচ্চাও কিন্তু মারা যায়নি, সবগুলো বাচ্চাই সুস্থ আছে এবং ঠিকই আছে। তো বাচ্চাগুলোকে হচ্ছে জিরো ফিডটা খাওয়াচ্ছি, মাঝে মধ্যে একটু ভাত খাইতে দিচ্ছি। তো যেহেতু হচ্ছে হাঁসের বাচ্চা মানে একটু বড় বা শুকনা খাবারও খাচ্ছে, তবে খাবার দাবার নিয়ে সমস্যা নেই। তো ভিডিওটি যারা শেষ করলেন এতক্ষণ থেকে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।